আসসালামু আলাইকুম। বুয়েটের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর একজন স্টুডেন্ট যে তার নিজের জীবনটা শেষ করে ফেলেছে। তার বোনের ভাষ্যমতে সে আসলে অন্যরকমভাবে একটু জীবনটা যাপন করত। সে দেখা যাচ্ছে তার রুমের দরজা খুলে শুধুমাত্র খাবার খেতে বের হতো, তারপরে গিয়ে রুমের দরজা বন্ধ রাখতো, সারাদিন বন্ধ থাকতো। যখন তার খাওয়ার সময় হতো তখন সে বের হতো, খাবার খেত, আবারও রুমের মধ্যে বন্দি। আসলে এইরকম যখন চলতে বারবার চলছিলই, তখন তার পরিবার এটাকে খুবই স্বাভাবিকভাবে নিয়েছিল যে আচ্ছা ঠিক আছে, এটা কোনো সমস্যা না। কিন্তু আসলে এটাই মেইন সমস্যা। সে কারোর সাথে তার কোনো কথা না, কোনো ফ্রেন্ড সার্কেল না পরিবার, কারোর সাথে কিন্তু কিছু শেয়ার করত না। পুরোপুরি একাকিত্বে চলে গিয়েছিল। আসলে সে তার পরিবারের সাথেও এর আগে নাকি শেয়ার করেছিল। সে ডিপ্রেশনের মধ্যে ভুগছে। মানে প্রত্যেকটা জিনিসের মধ্যে তার অস্থিরতা কাজ করে। কোনো কিছুতেই সে আরাম পায় না। কিন্তু তার পরিবার এটা কিন্তু খুব বেশি জটিলভাবে নেয়নি। তাকে বিভিন্ন সময় গ্যাস্ট্রিকের ওষুধ বা দেখা যাচ্ছে যে কোনো না কোনো মেডিসিন নিতে বলতো যে, "তুমি নাও, তাহলে তুমি আরাম পাবা।" মূলত সে তার অবসাদটার কথা হয়তোবা নিজের ভেতরে অনেক জিনিস ছিল যেগুলো সে কারো সাথে শেয়ার করতে পারছিল না এবং শেয়ার না করার কারণে এক পর্যায়ে সে আসলে নিজের জীবনটাই শেষ করে দেয়। এবং অবাক করা বিষয় হলো সে যে নিজের ঘরে কখন নিজের জীবনটা শেষ করেছে, কতক্ষণ যে সে ঝুলন্ত অবস্থায় ছিল এটাও তার পরিবার বলতে পারছিল না। কারণ তার ওই যে রেগুলার মাফিক সে শুধু খাবারের জন্য বের হতো, তারপরে ঘরবন্দি। আসলে এটা অবাক করা একটা বিষয়। তবে দেখেন, আমাদের বাংলাদেশের মেক্সিমাম মানুষের ক্ষেত্রে আমরা কিন্তু শীত প্রধান দেশে না, আমাদের রোদে যাওয়ার সুযোগ রয়েছে। তবে আমরা কিন্তু নিয়মমাফিক ভিটামিন ডি গ্রহণ করি না। যাদের একদমই গ্রহণ করা সম্ভব না, তারা আমরা চাইলে কিন্তু যেকোনো রেজিস্টার্ড ডাক্তার অনুযায়ী আমরা সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারি। কারণ ভিটামিন ডি এর অভাবে কিন্তু আপনি মানসিক অবসাদে ভুগবেন, শরীর ক্লান্ত হয়ে যাবে, আপনি আরাম পাবেন না, কোনো জিনিস মনে রাখতে পারবেন না। হয়তো একটা কাজ করেছেন, কিন্তু আপনার মনে হবে আপনি এই কাজটা করেননি বা সামনে পড়তে হবে। বিভিন্নভাবে আপনি কিন্তু অবসাদের মধ্যে চলে যাবেন। এবং এখনকার যে ডিজিটাল নিয়ম অনুযায়ী যেটা আরকি ডিপ্রেশন, আপনি ডিপ ডিপ্রেশনে চলে যাবেন ভিটামিন ডি এর অভাবে। এখন অনেকেই ভিটামিন ডি এর অভাবে ভোগে। কারা? যারা মনে করেন মাত্র পড়াশোনা শেষ করেছে, জবের প্রিপারেশন নিচ্ছে, বেশিরভাগ সময়টাই হয় লাইব্রেরি, নয়তো পড়ার টেবিল, নয়তো বই। ঘরের মধ্যেই কিন্তু বন্দি। তাদের ক্ষেত্রেও কিন্তু ভিটামিন ডি এর অভাবটা হবে এবং ভিটামিন ডি এর অভাবেই কিন্তু অনেক সময় মাথা ব্যথা বা মূল কথা যেটা আপনি অবসাদের মধ্যে দিয়ে যাবেন এবং সেটাই মনে হবে হয়তোবা আমি পড়াশোনার জন্য, মূল কারণটাই কিন্তু ভিটামিন ডি এর অভাব। সময় সুযোগ পেলে রোদে বের হন, রোদে দাঁড়ান কিছু সময়, আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকলে সেটা অবশ্যই পূরণ হয়ে যাবে। আর দ্বিতীয় যে কারণটা হলো আমরা রাত জাগি। আমাদের যে ডিপ স্লিপের যে টাইমটা ১০টা থেকে ৩টা, আমরা কিন্তু ওই সময়টাতে বেশিরভাগ মানুষই ঘুমায় না। কিন্তু এটাই আমরা আমাদের জীবনের বা আমাদের শরীরের সবথেকে বড় ক্ষতিটা করছি। দেখেন, আপনি আপনার জীবনের ক্ষতি করবেন, এটা আপনার জীবন কেটে চলে যাবে, তাই না? আপনার ক্ষতি। আপনি নিজে করছেন। এটা কেউ চেঞ্জ করতে পারবে না। তাই আপনার লাইফস্টাইল, আপনার সবকিছু আপনাকে বদলাতে হবে। আমরা চাই না আমাদের ভেতর থেকে আমাদের ভাই, বোন, আত্মীয়স্বজন, মেধাবী মানুষগুলো এইরকমভাবে আমাদেরকে ছেড়ে চলে যাক। স্বাভাবিক মৃত্যু সেটা আলাদা। কিন্তু কোনো অস্বাভাবিক মৃত্যু যেন আমাদের আশেপাশে আর না ঘটে। হ্যাঁ, আপনার আশেপাশে খুব কাছের অথবা কোনো ফ্রেন্ড সার্কেল যদি বলে, "দোস্ত, আমার একদমই ভালো লাগে না, আমি শান্তি পাই না।" আপনার হাতে যদি একটু সময় থাকে না, তাহলে তার মনের দুঃখ অথবা কষ্টের অথবা সুখের কথাগুলো ১০টা মিনিট চুপচাপ একটু শুনুন। দেখবেন সে অনেকে ভালো লাগা, মন্দ লাগা সবার প্রথমে না নিজে প্রাধান্য দিবেন। শুধুমাত্র ঘরবন্দি করে ফেললেই সবকিছুর সমাধান হয় না। যদি আপনার একান্ত খুব বেশি খারাপ লেগে থাকে, তাহলে আপনি ডাক্তারের শরণাপন্ন হন। সেখান থেকে অবশ্যই আপনি ভালো কোনো রেজাল্ট পাবেন। আর সবসময় একটু ব্যস্ত থাকার চেষ্টা করেন। হয় পরিবারের সাথে কারো না কারোর সাথে অবশ্যই তো আপনার বন্ডিং ভালো রয়েছে, তার সাথে একটু কথা বলেন, দেখবেন আপনার মনটা অনেক হালকা হবে। কিন্তু যখনই আপনি একলা হয়ে যাবেন, পুরোপুরি একলা একলা সময় কাটাবেন, তখন কিন্তু আপনি মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়বেন এবং শয়তান কখন আপনাকে দিয়ে কোন কাজটা করিয়ে ফেলবে এটা আসলে আমরা কেউই জানি না। তাই সবসময় মহান আল্লাহকে স্মরণ করুন, তার দেখানো পথে চলুন, চেষ্টা করুন ভালোভাবে থাকার। করি একটাই চাওয়া, মহান আল্লাহ যেন আমাদের সকলকে শয়তানের প্ররোচনা থেকে রক্ষা করেন। আমিন।